বাংলাদেশের সামরিক বাহিনী যারা দেশের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তাদেরই একটা অংশ হচ্ছে নৌবাহিনী। তাদেরই একটা মিউজিয়াম খোলা হয়েছে চট্টগ্রামে, যা বেসিক্যালি কাজীরটেরিতে অবস্থিত, যার নাম হচ্ছে Maritime Museum Cafe and Gift Shop. তো আমরা ভিতরে ঢুকলাম, পার পার্সন টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। ভিতরে ঢোকার পর খুব সুন্দর সুন্দর ওদের ইকুইপমেন্টগুলো আমাদের চোখে পড়ছিল, যেগুলো দিয়ে ওদের কার্যক্রমগুলো ওরা বেসিক্যালি পরিচালনা করে থাকে। আরও অনেক সুন্দর সুন্দর স্থাপত্যগুলো আমাদের নজর কাড়ছিল, সেই সাথে বাচ্চারাও খুব এনজয় করছিল। বাফার গান, মিসাইল, তারপর হচ্ছে জাহাজ, মোটামুটি অনেক কিছুই আমরা দেখেছি, যেগুলো সচরাচর আমরা সব জায়গায় দেখতে পাই না। আসলেই একটা শিক্ষণীয় বিষয় বলা চলে। তো মিউজিয়ামগুলো আসলে ভিজিট করলে দেশের সামরিক বাহিনীদের কার্যক্রম সম্পর্কে আমরা আরও সুনির্দিষ্টভাবে জানতে পারবো। এছাড়াও ইতিহাস সম্পর্কে জানা যায়। তো বাম পাশে ছিল রেস্টুরেন্ট। তো আমরা মূল মিউজিয়ামে প্রবেশ করলাম। এটা বেসিক্যালি তিনতলা একটা মিউজিয়াম ছিল। গ্রাউন্ড ফ্লোরে ছিল আমাদের নৌবাহিনীর রোড ম্যাপ, যেটাকে বলে বঙ্গোপসাগরের রোড ম্যাপ একটা ছিল, যার মধ্যে খুব সুন্দর ডিটেলে জিনিসগুলো দেওয়া হয়েছিল। সেই সাথে বিভিন্ন ধরনের ঝিনুক ওরা সংরক্ষণ করে একটা বাক্সে রেখেছিল এবং ডিটেইলে এগুলো সম্পর্কে ওরা লিখার বা পোস্টার দেওয়ার ট্রাই করেছিল। সেই সাথে অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছি আমরা। এবং সেকেন্ড ফ্লোরে যাওয়ার পর রণক্ষেত্রে নৌবাহিনী, সমুদ্রে অভিযানের ক্ষেত্রে নৌবাহিনী, মানবিকতা নৌবাহিনী, অনেক ধরনের লেখাগুলো ছিল যেগুলো আসলে আমাদের ডিটেলে জানতে সাহায্য করেছিল নৌবাহিনীদের কার্যক্রম সম্পর্কে। হয়তোবা আমরা ওখানে না গেলে বিস্তারিত অনেক কিছুই জানতে পারতাম না। আমি নেক্সট ভিডিওতে দেওয়ার ট্রাই করবো লেখাগুলো। তো জাহাজের ভিতরে বেসিক্যালি যে ইকুইপমেন্টগুলো থাকে ওরা ওগুলো রেখেছে, সেই সাথে নৌবাহিনীর বিভিন্ন ধরনের ইউনিফর্ম, কোন টাইমে কোনটা ওয়্যার করে ওগুলোও লেখা ছিল। সেই সাথে আমাদের সেকেন্ড ফ্লোরের বাহিরে ছিল হচ্ছে বেসিক্যালি ওদের অ্যাচিভমেন্টগুলো, যেগুলো সত্যি প্রশংসার দাবিদার বলা চলে, যে ওরা অনেক জিনিস ওদের কাজ কাজের মাধ্যমে অ্যাচিভ করেছে আমাদের বাংলাদেশ নৌবাহিনী। সেই সাথে সামরিক বাহিনীদের বিভিন্ন ধরনের পদবি এবং বেদ সম্পর্কে ডিটেলে ছিল, যার মধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বেজ এবং পদবিগুলো ইনক্লুড করা ছিল। সেই সাথে হচ্ছে আমাদের জাহাজের যে বিভিন্ন ধরনের নকগুলো থাকে ওগুলোর এক একটার বাঁধা গিটগুলো আর নামগুলো ছিল, যা আসলেই শিক্ষণীয়। তো থার্ড ফ্লোরের ভিতরে যখন ঢুকলাম তখন অনেক সুন্দর সুন্দর কি বলবো জাহাজের সুন্দর সুন্দর জিনিসগুলো চোখে পড়ে, যা আসলে বিভিন্ন ধরনের ডিটেলগুলো জানতে আমাদের সাহায্য করে। ঝিনুক চট্টগ্রাম একটা শপ ছিল, গিফট শপ, বাহিরে রেস্টুরেন্টের পাশে। ওখানে ঢোকার পর বিভিন্ন ধরনের জিনিসগুলো আমাদের নজর কাড়ে। ওরা একই সাথে খাবার আইটেম, গিফট শপের মধ্যে গিফট আইটেম, সে সাথে শিক্ষণীয় বিষয়ের জন্য শিক্ষণীয় যে জিনিসগুলো আছে সবগুলো রাখার ট্রাই করছে ছোট্ট একটা জায়গাতে। আসলেই সাধুবাদ জানাই, শহরের ছোট্ট একটা জায়গায় ওরা এত সুন্দরভাবে নৌবাহিনীর কার্যকলাপগুলো তুলে ধরার চেষ্টা করেছে এবং বাচ্চারাও ওখানে গিয়ে খুবই এনজয় করছে। তো এরকম শিক্ষণীয় বিষয়গুলো বা এই টাইপের মিউজিয়ামগুলো আরও বেশি বেশি হোক, যাতে আমরা আমাদের দেশ সম্পর্কে আরও বেশি জানতে পারি। সকলকে ধন্যবাদ।